ফ্রান্জ কাফকা কখনো বিয়ে করেননি এবং তার কোনো সন্তানাদিও ছিল না। তার বয়স যখন চল্লিশ, একদিন তিনি বার্লিনের পার্কে হাঁটছিলেন। এমন সময় তিনি একটি ছোট মেয়েকে দেখলেন যে তার প্রিয় পুতুলটি হারিয়ে কাঁদছিল। সেই মেয়েটি এবং কাফকা দুজনে মিলে খুব খুঁজলেন হারিয়ে যাওয়া পুতুলটিকে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া গেল না তা। কাফকা মেয়েটিকে পরের দিন আবার সেখানে আসতে বললেন। উদ্দেশ্য, আবার তারা দুজনে মিলে হারিয়ে যাওয়া পুতুলটি খুঁজবেন সেখানে, কিন্তু পরের দিনেও পুতুলটিকে খুঁজে পাওয়া গেল না। তখন কাফকা ছোট মেয়েটিকে একটি চিঠি দিলেন আর বললেন, এই চিঠিটি তোমার হারিয়ে যাওয়া পুতুলের লেখা। সে চিঠিতে লেখা ছিল, দয়া করে তুমি কেঁদো না, আমি পৃথিবী দেখতে বেরিয়েছি। আমি আমার রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী তোমাকে নিয়মিত লিখে জানাবো। এভাবেই শুরু হয়েছিল একটি গল্পের, যা চলেছিল কাফকার মৃত্যু পর্যন্ত। ছোট মেয়েটির সঙ্গে কাফকার নিয়মিত দেখা হতো, আর যখনই দেখা হতো তখনই কাফকা একটি চিঠি দিতেন মেয়েটিকে এবং বলতেন, এই চিঠিটা তোমার হারিয়ে যাওয়া পুতুলের লেখা, তাহলে শোনা যাক সে কী লিখেছে। এভাবে তিনি খুব যত্নের সাথে মেয়েটিকে তা পড়ে শোনাতেন এবং মেয়েটি মুগ্ধ আর অবাক হয়ে শুনত। এর কিছুদিন পর একদিন কাফকা একটি পুতুল কিনলেন এবং মেয়েটিকে দিলেন। বললেন, এই নাও তোমার হারিয়ে যাওয়া সেই পুতুল। মেয়েটি বলল, এই পুতুলটি মোটেও আমার হারিয়ে যাওয়া পুতুলের মতো দেখতে নয়। কাফকা তখন মেয়েটিকে আরও একটা চিঠি দিলেন। সেটাতে তার প্রিয় পুতুলটি তাকে লিখেছে, ভ্রমণ করতে করতে আমি অনেক পাল্টে গিয়েছি, আমি তোমার সেই পুতুল, আমি ফিরে এসেছি। ছোট মেয়েটি তখন নতুন পুতুলটিকে বুকের সাথে জড়িয়ে ধরল এবং অপার আনন্দে ভাসল। তার এক বছর পর লেখক কাফকা মারা যান। তবে বহু বছর পরে সেই ছোট মেয়েটি যখন অনেক বড় হয়ে গেছে, তখন সে সেই পুতুলটির ভিতরে একটি ছোট্ট চিঠি পায়। কাফকার হাতেই লেখা ছোট সেই চিঠিতে লেখা ছিল, Everything you love will probably be lost, but in the end love will return in another way. তুমি যা কিছু ভালোবাসো তা হয়তো একদিন হারিয়ে যাবে, কিন্তু শেষ পর্যন্ত ভালোবাসাটা ফিরে আসবে অন্য কোনো উপায়ে।